আজকের মিডিয়ায় মিডিয়া মাত করে দিয়েছে, যারা যারা মিডিয়ার ভিউ বাড়াতে চায় তাদের জন্য বিশেষ করে বিবিসি সহ সবাই। মুসলিম দেশগুলো কি ন্যাটোর আদলে যৌথ বাহিনী গঠন করছে, করতে যাচ্ছে? কি সাংঘাতিক, ন্যাটোর আদলে! বাবা রে বাবা, এটা তো ওই আনোয়ার সাদাত বা আমাদের গামাল আব্দুল নাসেরের আমলেও তো এটা হয়। ন্যাটোর আদলে বাবারে বাবা সামরিক জোট বানাবো, বাবারে বাবা। হ্যাঁ ভাই সাহেব, ন্যাটোর আমলে, ন্যাটো মানে ওই ওই যখন সোভিয়েত বনাম আমেরিকা ছিল দুনিয়ার হিসাব, সে আমলেও আপনারা এরকম সামরিক জোটও করতে পারেন না, একটা ন্যাটো খুলতে পারেন না, ন্যাটোর আদলে কোনো জোট বানাতে পারেননি। এনিওয়ে, আশা উচ্চাশা অনেক বেশি, কিন্তু কোত্থেকে আসলো এই ঘটনাটা? ঘটনাটা আর কিছুই না, এইবার ইসরায়েল একটা বোমা গিয়ে ফেলে দিয়েছে কাতারে। না, আরব দেশগুলা, বিশেষ করে মিডল ইস্টার্ন আরব দেশগুলা, জিসিসি যা তারা যেটাকে বলে গালফ কোঅর্ডিনেশনের কাউন্সিল, মানে রাজতন্ত্র গালফের দেশগুলা, রাজতান্ত্রিক গালফের দেশগুলার একটা জোট আছে, ওটা হলো জিসিসি। এই জিসিসির মধ্যে সবার ট্রেন্ড হলো আমেরিকার সাথে লেপ্টে থাকা, কিন্তু এরই ভিতরে কেউ কেউ আছে একটু ব্যতিক্রম, অন্য কিছু করে রেখেছে। তারই একটা হলো আসলে কাতার। কাতারের যে আমির এখন, তার ছেলে সে, তারা নিজেদের মধ্যে একটা নীতি ফলো করে, তা হলো যে কেউ যদি রাজনৈতিক আশ্রয় চায় তারা বুকে আগলে রাখার মতন করে তাকে রাখে। এর জন্যই কিন্তু সৌদি আরব এর আগে তাকে মেলা বকাঝকা করছে, সম্পর্ক ত্যাগ করছে, সৈন্য পাঠানোর হুমকি পর্যন্ত দিচ্ছে। সেই হুমকিতে পড়ে কাতার তুরস্কের কাছ থেকে পাঁচ হাজার আর্মি নিয়ে এসে রাখছিল পাহারা দেওয়ার জন্য। সৌদিদের সাথে তার সম্পর্ক এত খারাপ হয়েছে, কিন্তু কাতার এই নীতি থেকে সরে নাই, এটা তাদের নিজস্ব নীতি। তো সেটা হয়েছিল কাকে নিয়ে? সেটা কিন্তু হামাসকে নিয়ে না, সেটা হয়েছিল ব্রাদারহুডকে নিয়ে। মুরসির আমলের কথা এগুলি। তারা ব্রাদারহুডের লোকদেরকে আশ্রয় দিয়েছিল, অনেকদিন থেকে দিয়েছে, আগলে রাখার মনতন করে। আর এটা নিয়ে যে আর্গু করবে এরকম কোন গঠনমূলক আর্গুমেন্ট তাদের হাতে নাই, এগুলো করতে অভ্যস্ত না। পশ্চিমা দেশ হলে বলতো আমার কাছে রাজনৈতিক আশ্রয় চাচ্ছে, আমি তো দিবই। মানবাধিকারের কথা কয়ে রাজনৈতিক আশ্রয় দিছে না, তারা থাকছে না, সেটাও তো সে বলতে পারতো, বলে নাই, আর্গু করছে না এটার পক্ষে। এক সৌদির হুমকিতেই তাদের মধ্যে ঝগড়া লেগে গেছিল। এখন সেটা আরো বাড়ছে, তারা হামাসের নেতাকে আশ্রয় দিচ্ছে। হানিয়া আগের যেগুলো নেতা ছিল তাদেরকে মেরেও ফেলছে তো, কিন্তু কখনোই লাস্টে একটা আপোষ হয়েছিল যে ওরা নিজে থেকে কখনোই আশ্রয় প্রার্থীদেরকে বলে নাই আপনারা দেশে চলে যান, আমরা বিপদে আছি, না, কখনো বলে নাই।
বরং আশ্রয় প্রার্থী নেতাগুলোই নিজেরাই অফার করেছে যে আমার আমার জন্য আপনাদের বিপদে ফেলতে চাই না আমি, সাময়িক এদের ওদের চলে গেছে। এভাবে জিনিসটা আগাচ্ছেন। কিন্তু এবার যখন হামলা করছে হামাসের নেতা ধরার নাম করে, এখন মোসাদ দাবি করতেছে না, আমরা তো হাতে পেয়েও ছেড়ে দিয়েছি, আমরা যদি তাদেরকে ওখানে মেরে দিয়ে আসতাম তাহলে আরো রিলেশনটা খুবই খারাপ হতো। আর আমাদের ট্রাম্প বাবাজি এটার জন্য একটা বিবৃতি দিয়ে খালাস পাইছে, না না এটা খুব ভালো হচ্ছে, বেশি হয়ে গেছে। এনিওয়ে, সেখান থেকে শুরু হয়ে এখন তারা টের পাচ্ছে। আজকে প্রথম আলোতে একটা আর্টিকেল ছাপা হয়েছে, কোন বিদেশি পত্রিকার লেখা বাংলা অনুবাদ করে ছাপা হয়েছে। সেখানে বলা হচ্ছে এখন এই আরব লীগের নিদে আরব মিডল ইস্টার্ন লোক দেশগুলো টের পাচ্ছে যে তাদের এনিমি ইরান না, তাদের এনিমি অ্যাকচুয়ালি ইসরায়েল। ইসরায়েলই তাদের সিকিউরিটি থ্রেট হিসেবে হাজির হচ্ছে। টের পাইছে? এখন টের পাইছে না? দুবাইকে দিয়ে, মানে ইউএই, সাতটা রাজ্য নিয়ে একটা ইউএই বলে একটা সরকার বানাইছে ওরা, ইউনাইটেড আরব আমিরাত বলে। আমরা সবাই যেটাকে দুবাই বলি, দুবাই ওটা রাজধানী, কিন্তু ইউএই হলো মূল তাদের কমন নেমটা। এই ইউএই অলরেডি ইসরায়েলের সাথে চুক্তি করছে এবং তাদেরকে চুক্তি করতে পাঠাইছে এই এখনকার সৌদি বাদশাহ এমবিএ, বাদশাহ না, বাদশার ছেলে, সেই বাদশাহ বসে আছে বাপকে আটকে রেখে। এই এমবিএ এই কাজটা করছে। আগে পাঠাইছিল দুবাইকে, দুবাইয়ের যে আবার বাদশার সন্তান যে বড় ছেলে, এটা তার খুব দোস্ত, আবার খুব কথা মানে, তো ওকে দিয়ে আগে মহড়া দেওয়ার মতন করে এই ইসরায়েলের সাথে চুক্তিটা করছে। এই চুক্তির ফলে এখন দুবাই যাবেন, কিছু কিছু এলাকা পাবেন যেটা কমপ্লিটলি আপনি ইসরায়েলি না হলে, ইহুদি না হলে ওই এলাকায় বাসা বসবাসের পারমিশন পাবেন না, এরকম জায়গা আছে। এই খাতির করে ফেলাইছে অলরেডি এই চুক্তি, চুক্তিপত্র। এইটাই ঠেকে গেছিল যখন হামাস এবারকার আক্রমণটা শুরু করে ইসরায়েলের উপর। এইটা চলতে চলতে এমন অবস্থা তৈরি হয়েছিল যে সৌদি আরব তাড়াতাড়ি করে ইসরায়েলের সাথে তার সম্পর্ক, তার কথাবার্তা সব বন্ধ করে দিয়েছিল। এই যে এবার এবার যে এত কিছু হলো, ফাইনালি ইরানের উপরে যে আক্রমণটা হলো ইসরায়েলের, এই সব কিছুর পিছনে ছিল এই ঘটনাগুলো। তো সৌদি আরব নাম্বার ওয়ান দেশ, তারা মনে করছে এটা আরব ফারব প্যালেস্টাইনরা জাহান্নামে যাক, আমি আমার দেশের স্বার্থ দেখব। তা আরব ইন্টারেস্ট বলতে কিছু নাই, এটা ভেঙে দিছে তারা স্ব স্ব স্বার্থের কথা চিন্তা করে। এবং সবচেয়ে ক্ষতি করছে তারা যে আমেরিকানদের পাছাটা হয়ে বসে আছে। এই যে ডলারেই তেল বেচতে হবে তাদেরকে, এই যে চুক্তি করে গেছিল রুজভেল্ট, ওই চুক্তিতে আটকে আছে তারা। মনে করছে এটা খুব খেদমত করতেছি আমরা আমেরিকায়, ফলে আমেরিকা আমাদের স্বার্থ দেখবে, এটা দিয়ে সৌদি আরব তার স্বার্থ রক্ষা করতে পারবে। তো কি হইলো এখন? এখন পারতেছেন না কেন? এখন এই ট্রাম্প, এই আমেরিকায় কি সবচেয়ে বড় প্রোটেক্টর না ইসরায়েলের? এখন ভয় লাগে কেন? এখন জোট করেন কেন?
এখন হুমকি দেন কেন? ন্যাটো বানাবেন আপনারা? হ্যাঁ, ন্যাটোর আদলে একটা কিছু কর হেলাইবেন, আমরা কিচ্ছু পারবেন না, my foot. একই সঙ্গে এই যে তুরস্ক, দেখেন তুরস্কের কাণ্ড কি হয়েছে। সাইপ্রাসের সঙ্গে সাইপ্রাসকে অস্ত্র দিচ্ছে ইসরায়েল। সাইপ্রাসের কাহিনী আমরা অনেকে এতদূর পৌঁছায় না আমাদের কাছে। সাইপ্রাসের হলো, সাইপ্রাস দুই ভাগে বিভক্ত, টার্কিশ সাইপ্রিট মানে সাইপ্রিটের বাস, সাইপ্রাসের বাসিন্দারা, এদের একটা পোর্শন আছে যারা তুরস্ক থেকে যাওয়া, আর একটা পোর্শন আছে যারা খ্রিস্টান, যারা ওয়েস্টের সাপোর্ট মানে ইউরোপের সাপোর্ট পেয়ে সাইপ্রাস হয়ে বসে আছে। সো এখানে তুরস্কের ইন্টারেস্টটা সাইপ্রাসকে নিয়ে হলো এই যে ফাইনালি, এবং এইটাকে কেন্দ্র করে তুরস্ককে ইউরোপিয়ান ইউনিয়নের মেম্বার করা হয় নাই। এখন কি হয়েছে, ইসরায়েল ওই সাইপ্রাসকেই অস্ত্র দিয়ে বসছে। এখন এরদোগান ভাইজানের কি হবে? আরামে ছিলেন না কিসে? আমেরিকান অস্ত্র তুরস্ক নিয়ে বানাইতেছেন, ড্রোন বানাইতেছেন। তো আমরা তো ড্রোনের বিরাট ব্যবসায়ী। বাংলাদেশে ইউনূস সাহেব বারে বারে আমাদেরকে ফুসলায়, না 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 না, আপনারা চাইনিজ অস্ত্র নিতে আছেন কেন, আপনারা একটু তুরস্কের অস্ত্র নেন না কেন? কেন তুরস্কের অস্ত্র নিলে ওখান থেকে কিছু পয়সা পাতি পাই আমি, ক্লিন্টন ফান্ডে কিছু টাকা জমা হয়, আপনারা তুরস্কের অস্ত্র নেন না কেন? এই দেখেন আরেকটা তুরস্ক প্রেমী আছে বাংলাদেশে, শুনতে খারাপ লাগবে অনেকের। এনিওয়ে, এই তুরস্ক প্রেমী, এই যে খোদ তুরস্ক, তেও কি ইসরায়েলি প্রেমী না? এখন তাকে রক্ষা করতে কি ট্রাম্প আগায় আসবে? <laughs> বিরাট সমস্যা। এখন কি হচ্ছে, এখন আমরা ন্যাটো, ন্যাটোর আদলে একটা আরবদের একটা কিছু বানাবো, আপনারা ঘন্টা করবেন। আপনার কোনো নীতি নাই, কোনো পলিসি নাই, কোনো এক জায়গায় আঁকড়ে থাকতে পারেন না, কোনটা আপনাদের স্বার্থ তাই বুঝেন না, ইমিডিয়েট ছোটখাটো স্বার্থ দেখলে গুলে যান, নিজের বিরুদ্ধে নিজে কাজ করেন। যৌথ বাহিনী গঠনে ইঙ্গিত দিচ্ছে লোভ, আপনি কিচ্ছু করতে পারবেন না, পরে পরে মাইর খাবেন। ইরানকে এক ঘরে করছেন না আপনারা, এটা বিরোধী বলে? ওকে, এগুলো বলে কোনো লাভ নাই আসলে। শেষ কথাটা বলে শেষ করে দিই, এগুলো কথা বাড়ায় লাভ তো নাই আসলে। আপনাদের পরিণতি, আপনার কারো মুরদ নাই ইসরায়েলের বিরুদ্ধে কিছু করার, মুরদ যদি থাকে এই গরিব ইরানের আছে। দুনিয়াকে যদি বদলায় তাই চীনের সমর্থন নিতে হবে আপনাকে, ইসরায়েলকে যদি উৎখাত করতে হয় চীনের সমর্থন লাগবে আপনাকে। ইসরায়েলের জন্ম হয়েছে আমেরিকানদের সমর্থনে আটচল্লিশ সালে, ইসরায়েল উৎখাত হবে আমেরিকানদের গ্লোবাল লিডারশিপ উৎখাত হবে যখন, এবং এই উৎখাতটা ঘটাবে চাইনিজরা। পোলারাইজেশন বোঝার চেষ্টা করেন, কোন দিকে যাচ্ছে হাওয়া বোঝার চেষ্টা করেন, এবং এই ক্ষেত্রে একমাত্র সঠিক লাইনে আছে ইরান।
সে বুঝে গেছে, শেষেরটা দেখতে পাচ্ছে আগেই। হোল ইরানি জনগণকে আপনাদের স্যালুট দেওয়া উচিত। তারা এত কষ্ট করে যা তাদের জীবনযাপনকে উন্নত করতে পারতেছে, যেসব সম্পদ তার তারা নিজেদের জন্য যতটা না ব্যয় করছে, তার থেকে বেশি অংশটা ব্যয় করছে হামাসের জন্য, প্যালেস্টাইনি লোকগুলোর জন্য। আজকে উন্মত্ত নেতানিয়াহু, যেভাবে হোক মাটি সমান করে দিতে হবে। আপনাদের কারো হুঁশ নাই। আপনারা সৌদি বাদশার ছেলে, আপনারা এখন এমবিএ, আপনারা এখন কি হলো আপনার? আপনার স্বপ্ন, আপনাদের স্বার্থ আছে না এখন রক্ষা করতে পারবেন? ট্রাম্প আপনাদের পক্ষে থাকবে? তেল মারছেন না? আচ্ছা, বুঝছি আমি এগুলা দিয়ে কি হবে আপনাদের। লাস্ট একটা কথা বলে শেষ করে দিই। এখন এবার অলরেডি এরদোয়ানের ভিতরে, অর্থাৎ তুরস্কের ভিতরে এরদোয়ান বিরোধী মিছিল উঠে গেছে। না না, ওটা ইন্টারনাল প্রবলেম। খালি এখন ওটা প্রশ্ন করবি ঘরের ভিতরে বাংলাদেশের আমাদের হিজবুত তাহরিরের ভাইদেরকে, হিজবুত তাহির তাহরির, তারা এখন মনে করে যে এই এরদোগান হলো তাদের খলিফা। এখন তারা কোন দিকে যাবে? এরদোগানের বিরুদ্ধে এই যে আন্দোলন হচ্ছে, এতে যদি এরদোগান উৎখাত হয়ে যায়, তখনও আপনারা কোথায় যাবেন? আপনাদের খলিফা কে হবে? ওগুলো নিয়ে একটু চিন্তা করেন। Thank you.